ওই রবের আমাদের থেকে কিছু চাওয়া আছে। এবার যখন বান্দা অনুভব করলো সব কিছু আমাকে আমার রব দিয়েছেন, এমনকি আমি যেই দিন জন্মগ্রহণ করেছি পেটে আমার ক্ষুধা লেগেছে, বাজারে আমি খাওয়ার মতো কোনো খাবার নাই, অথচ আমার রব আমি আসা মাত্রই আমার খাবার আমার মার বুকে, আপনার খাবার আপনার মায়ের বুকের মধ্যে আল্লাহ অটোমেটিক দান করে দিয়েছেন। ডাক্তার বলে সন্তান যদি সুস্থ রাখতে চাও এই এই ক্যাটাগরির কোয়ালিটি ওয়ালা খাবার লাগবে। আমার বাবা আপনার বাবা সেই খাবার খুঁজতে যখন বাংলাদেশের নয় সারা পৃথিবীর বড় বড় শপিং মলে গিয়ে বলে যে এই রিকোয়ারমেন্টের খাবার দাও, তখন সমস্ত দোকানদার বলেছে এই রিকোয়ারমেন্টের খাবার আমাদের কাছে প্রোটিন থাকলে ভিটামিন থাকে না, ভিটামিন থাকলে প্রোটিন থাকে না, আর যাই থাকে একটু হইলেও ফরমালিন আছে, এটা বাচ্চার দেহের জন্য ভালো হবে না। আমার বাবা ব্যর্থ হয়ে ফিরে আসলো, আপনার বাবা ব্যর্থ হয়ে ফিরে আসলো, বোঝার জন্য বলা। এসে দেখলো আমাকে আমার মা কোলের মধ্যে নিয়ে স্তনটা মুখে দিয়ে দিল, আপনার মা আপনার মুখের মধ্যে স্তন দিয়ে দিল। আমি হাসছি, আপনি হাসছেন। বাবা জিজ্ঞেস করে কি খাওয়াচ্ছ, কি খাওয়াচ্ছ, ওর জন্য তো খাবার পেলাম না। মা উত্তর দেয় যে বানিয়ে পাঠিয়েছেন সেই তার খাবারের ব্যবস্থা আগে থেকেই করে দিয়েছেন। এবার আসেন, যখন জন্ম হয় তখন কোনো দাঁত থাকে? বলেন না। আচ্ছা, সেই সময় যদি ডাক্তাররা আমাদেরকে বলে ভাত খাওয়াও, কারণ সাবানুর মতো দাঁত, তাহলে খাবারটা লাগবে এমন খাবার যেটা প্রোটিনও থাকতে হবে, শক্তিশালীও হতে হবে, শাল খাবারও হতে হবে, পৃথিবীর সাথে ম্যাচিংও হতে হবে, দাঁতের প্রয়োজন হবে না, ডুব গিলতে কষ্ট হবে না। এবার ওই পানিও পানি, মায়ের বুকেরটাও পানি। একটু যদি গবেষণা করে দেখেন, মায়ের বুকের এক ফোঁটা দুধ নিয়ে গবেষণা করলে আপনার চোখ কপাল উঠে যাবে। দুধ তো গরুর দুধও আছে, ছাগলের দুধও আছে, কিন্তু সন্তানের জন্য যে কোয়ালিটির দুধ দরকার, খাবার দরকার, সেটা শুধুমাত্র মায়ের বুক থেকে পাওয়া যায়। আচ্ছা, মায়ের বুকের দুধ কত বছর থাকে? 1.5 বছর, 2 বছর, 1.5 বছর। ডাক্তাররাও বলে আপনার সন্তানকে সুস্থ রাখতে চাইলে নিম্নে 2 বছর দুধ খাওয়ান ভালো করে। সুবহানাল্লাহ বলেন না। মায়ের বুকের মতো দুধের মতো পাওয়ারফুল শক্তিশালী কোনো খাবার বাচ্চাদের জন্য হয়? আফসোস, আমরা সেই জায়গায়ও গড়িমসি করি অনেকে। পরিপূর্ণভাবে সময় সাপেক্ষে আমরা দুধ খাওয়াতে চাই না, অথচ ভুলে গিয়েছি এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আচ্ছা, এই দুধটা কি আমরা এনেছি না আল্লাহ দিয়েছে? হঠাৎ করে সেটা আর দেখা যায়। তার মানে কি, রব বলে যে বাচ্চার জন্য যতদিনের জন্য দরকার আমি ততদিন পর্যন্ত তোমার স্তন আমি রব কুদরতি ব্যবস্থাপনায় দুধ পাঠাতে থাকবো। যখন তার প্রয়োজন শেষ হবে, যখন সে দুনিয়াবি খাবার খাওয়ার অভ্যাস হয়ে যাবে, দাঁত উঠে যাবে চিবানোর জন্য, জিহ্বা সয়ে যাবে জাল সওয়ার জন্য, জিহ্বা অনুভব করতে শুরু করবে মিষ্টি কোনটা টক কোনটা, তখন থেকে আমি আল্লাহ আস্তে আস্তে মায়ের বুকের দুধ তুলে নিব।
সেই রব যিনি আপনাকে আমাকে সে তখন থেকে এখন পর্যন্ত শুধু দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, সে রবও আমাদের থেকে তো কিছু চায়। এবার বান্দা বলে অবনত মস্তিষ্কে, ইয়া রব, তোমার জন্য আমি কি করতে পারি? আমারও তো মন চায় তোমার জন্য কিছু একটা করি। জানি আমরা বান্দা সৃষ্টি তোমার জন্য করা আমাদের পক্ষে সম্ভব নয়, তবে মন তো চায় কিছু একটা করতে। ও আল্লাহ, কি করব তোমার জন্য, কি দিব তোমার দরবারে, যদিও সব তোমারই দেওয়া। রব বলে যে যদি আমাকে কিছু দিতেই চাও, একটু মনোযোগ দিবেন প্লিজ, তুমি যদি আমাকে খুশি করার জন্য কিছু দিতেই চাও, সম্পদ তোমার কাছে রাখো, গাড়ি বাড়ি তোমার নামে রাখো, জায়গা সম্পত্তি বান্দা তোমার নামে রাখো, যশ খ্যাতি তোমার নামেই রাখো, দশতলা বিল্ডিং তোমার নামেই রাখো, স্ত্রী স্বামী সন্তান তোমার কাছেই রাখো। তোমার যদি আমাকে খুশি করার জন্য কিছু দিতেই মন চায় বান্দা, তোমার অন্তরটা তুমি নবীর প্রেম দিয়ে সাজিয়ে আমি রবের নামে করে দাও। রব চাচ্ছে বান্দা থেকে, আমি আল্লাহকে যদি খুশি করতে চাও, নবীর প্রেম দিয়ে অন্তরকে আলোকময় করে, সেই অন্তর আমি রবের, আমি আল্লাহর ইত্তাকুল্লাহ আয়াতের আমল করে অন্তরটা আমি রবের নামে উৎসর্গ করে দাও, অন্তরটা আমি রবের নামে তুমি লিখিত করে দাও। এই অন্তরটা শুধু আমার রবের জন্য, তুমি সেটা বিশ্বাস করো এবং সেটা মেনে চলতে শুরু করো। আমি আল্লাহ তোমাকে এমনভাবে জীবনটা সাজাই দিব, এই অন্তরটা যদি আমাকে দিতে পারো, তোমার এন্তেকালে মরণের সংবাদে শুধু তোমার আত্মীয় স্বজনের চোখে পানি আসবে তা নয়, এলাকার প্রত্যেকটা মানুষ, এমনকি তোমার দুশমনও পিছনে গিয়ে আফসোস করতে বাধ্য হবে একজন ভালো মানুষকে হারিয়েছে। এতটুকু বুঝতে পারছি? এতটুকু বুঝতে পারছি? বলেন না ইনশাআল্লাহ। এতটুকু বুঝতে পারছি তো? আল্লাহ পাক আমাদেরকে আস্তে আস্তে কাজগুলা করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন, আল্লাহ চাইছে কি? বলেন না, মন বলেন না, একটু বড় জোর করে বলেন। সিরিঙ্গা ভাষা বুঝি বেলা বেড়ে হন না। আল্লাহ আমাদের থেকে কি চাইছে? কলব চাইছে, দিল চাইছে, মন চাইছে। এখন এটা দখল করে আছে কে? এই ফ্যাঁস লাগছে এই জায়গায়। নামাজি কখনো বাটপার হতে পারে? কিন্তু আমাদের সমাজে দেখা যায় নামাজও পড়ে আসছে আর জায়গাও দখল করে। ইন নমাতেকা আরো জোরে হ না, তোমার আইন ঠিক ন হইলে উইবে গোসাইয়ের হবু দুজুরে হালা হয়ে গিয়ে এলাকার মানুষ তো ঠিক ন হয়, বানা বানা হই বাংলার হুজুর ইলে হবো। আবার নামাজও পড়ে আবার জায়গাও অজগরি আইয়ারে মারে বাদ ন দে।
টিয়ার কোনো অভাব নাই, তারপরে বহুত যৌতুক লয় না মাতে তো আরো জোরে হ না, আরো জোরে হ না। ফোয়াল্লাই কি বউ আনে নাকি সম্পদ আনে? হয় না? কিন্তু গরম মধ্যে টিয়ার কোনো অভাব, বাজার আছে বহুত, শুধু কিপটাই করে। কিছু কিছু মানুষ চাইবেন আশেপাশে আছে, ইতে টিয়ার এন পাওয়ার দেখা দেয়, এন গরম দেখা দেয়, আর বেতন এত, হামাই এত, উন্দি এত বাড়ি ইন্দে তো, মানে এন বাবা অনার বুঝা দিতে তো টিয়া ছাড়া আর কিচ্ছু নাই, শুধু টিয়া টিয়া। ভুল করিয়ে যদি ইতে তো 3 দিন বাদ অন শুধু ৫,০০০ করে টিয়া দাঁত তো ভাই, আর তো টিয়া বহুত আছে, ৫,০০০ করে টিয়া দেখছো ডাইরেক্ট কি হবে? এই 2 মিনিট আগে হতি মিলতে হয় না বারবার লাগে না আর ভাই কল মারে মা 2 মিনিট আগে হতি এই একখান আগে দিয়ে দি ৫০,০০০ টিয়া দিন নাকি এনে ফাড়াই মারার দে আরো জোর হ না, ঠিক না? এ বোমারে বলি হরে এই আতম বাদে মন হত না সিরাঙ্গ তাই ওয়াইজ করি ফানলা ইল্লা আছে না? আর বদখল তো হষ্টর ফানলার বেশি ইল্লা আছে না, আছে না? এবারে দানবীর হয়, মনত রাখবেন, 10 কোটি টিয়া আছে, 1 লাখ টিয়া দিয়ে ইবে দান ন, এবারে দানবীর হয়, আছে যে 100 টিয়া আল্লাহর নামে দিয়ে দে 50 টিয়া, আমি বলতে দানবীর মনত রাখবেন হতান। কারণ 1 কোটি টিয়া যাত্তু না আছে, 10,000 টিয়া দিলে গত লাগিব না, যে দান করলে গত লাগে, ইবে দানই আল্লাহর কাছে কবুল হয়। সুবহানাল্লাহ না হর এতাল্লাই ফরজ নামাজ আছে না, কষ্ট তো হম বেশি হয় গুডুং গুডুং করতে, কিন্তু তাহাজ্জুদ নামাজ ইবে পড়লে আল্লাহ বেশি খুশি হয়। তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ কি হয়? নফল রোজা রাইলে আল্লাহ কি হয়? আইয়ামে বীজ রোজা রাইলে আল্লাহ কি হয়? সোমবার বিশিত বেজিত রোজা রাইলে আল্লাহ কি হয়? বেশি খুশি হতে গেলে হতে পারো নি, আল্লাহ দাঁড়িয়ে হাইতাম হয়নি, এটা আরে খুশি করি বলে ওয়েসে তাই কি। সুবহানাল্লাহ নহর রমজান মিদ্দি আই হই দি ন হাতে সোমবার আই তার হইতে হাইতু, এটা আরে খুশি করি বলে নহয় বইতে কি। এতাল্লাই নফল ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। নর করে একবার হন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আল্লাহকে দিতে হবে আমাদের দিল, অন্তর, কলব। মানুষ হতে গেলে অন্তর পরিষ্কার করা চাই, ইবাদতের নূর আলোক দেখতে চাইলে অন্তর আলোকিত করতে চাই। পারছি না কেন? শয়তান দখল করে বসে আছে। এবার টোটাল বিষয়টা আমি বলি। আপনি যেতে চাচ্ছেন জান্নাতে, জাহান্নামের দিকে ডাকছে শয়তানে, শয়তানে আপনাকে টানতেছে আয় জাহান্নামে আয়, কিন্তু আপনার দিল চাচ্ছে জান্নাতের দিকে। মাঝখানে আপনি, একদিকে জান্নাত একদিকে জাহান্নাম, মাঝখানে আপনি, একদিকে আল্লাহর রহমত আর একদিকে শয়তান, মাঝখানে আপনি আমি।
এতদিন পর্যন্ত কাউকে দোষ ধরার দরকার নাই, নিজেরটা বলেন। এতদিন পর্যন্ত একটু বলেন তো সত্যি করে, আমাদের জীবনে কি সওয়াব বেশি না গুনাহ বেশি? তার মানে আমরা কার ডাকে বেশি সাড়া দিছি? বাস, আমি আমারটা বলছি, আপনি আপনারটা বলেন, আমরা কার ডাকে সাড়া দিছি? এখন নিজেকে প্রশ্ন করলাম, বানাইলো আল্লাহ, পাঠাইলো আল্লাহ, জমিনও আল্লাহর, জমিনও আল্লাহর, মাটিও আল্লাহর, চোখও আল্লাহর, সব তো আল্লাহর, তাহলে আমি শয়তানের কথা শুনলাম কেন? শয়তানে বলে যে আমি তোর ভিতরে দুইকে তোরে লাড়ছি, তোরে বুঝতে দিই নাই। এবার বান্দা বলে যে আল্লাহ আমি তোমাকে খুশি করতে চাই, কারণ আমি তোমাকে খুশি করতে না পারলে মানুষও হইতে পারবো না, জান্নাতেও যেতে। এবার বান্দা বলে যে আল্লাহ আমি তোমাকে খুশি করতে চাই, কিন্তু মিস্টার শয়তান আমাকে খুশি করতে দিচ্ছে না। একটা সওয়াব করলে সে আমাকে দিয়ে 10টা গুনাহ করায় ফেলতেছে, একবার কারো উপকার করলে 10 বার সে আমাকে দিয়ে খোঁটা দেওয়াই দিচ্ছে। আল্লাহ আমি একবার কোনোভাবে ভুলভাবে বেগানা নারীর দিকে তাকাইলেও সে আমাকে বারবার করে তাকানোর ব্যবস্থা করতেছে, আল্লাহ আমি পারতেছি না। রব বলে যে তুই টেনশন করিস না, তুই একটা কাজ কর, তুই আমার কাছে আশ্রয় চা। আল্লাহ কিভাবে চাবো? রব বলে যে একটা কাজ কর, তুই বল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বান্দাকে আল্লাহ পাক বলে তুই ওর সাথে যুদ্ধ করে টিকতে পারবি না, আর আমি যখন নজর দিব সে থাকতে পারবে না। তাহলে তুই একটা কাজ কর, আমি আল্লাহ তোকে গোপনভাবে সাপোর্ট করছি। বান্দারে তুই শয়তানের সাথে একা যুদ্ধ করে পারবি না, তুই একটা কাজ কর, আউযু বিল্লাহ বলে আমাকে স্মরণ কর, আমার রহমতেই তোকে সাপোর্ট দেওয়া শুরু করবে। আমরা কি সাহসী না অসহায়? বলেন না, আমরা অসহায়। আমরা কি শয়তানের সামনে? আমরা কি শয়তানের শক্তির সামনে? এবার আপনি ডাকলেন আল্লাহ আমাকে সাহায্য করো, রব বলে যে আমি করলাম। শয়তান বলে যে যেখানে রব সাহায্য করে সেখানে আমি থাকার কোনো সুযোগ। আচ্ছা, এবার যতগুলো মানুষ জাহান্নামে আছে, যেই হোক, যারাই জাহান্নামে যাবে, শয়তানে খারাপ কাজ করাইছে কি করায় নাই? বলেন না, করাইছে কি করায় নাই? এবার আমি শুধু আপনাদের সামনে একটা আয়াত রাখবো, সূরা বনি ইসরাইলের 65 নম্বর আয়াত। এই অন্তরের জায়গাটা যখন শয়তানে দখল করে নেয়, বান্দা যখন বারবার দিনে রাতে ফরজ নফল করতে করতে রবের কাছে সাহায্য চায়, আল্লাহ তুমি মদত করো, তুমি সাহায্য করো, তুমি মদত করো, তুমি সাহায্য করো, শয়তান থেকে বাঁচাও, শয়তান থেকে বাঁচাও, শয়তান থেকে বাঁচাও। যেদিন আপনার এরকম প্রত্যেক দিনের বলা বলতে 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 রবের কাছে যেই দিন ফাইনালি পছন্দ হয়ে যাবে, যেই দিন রবের কাছে ফাইনালি আপনার সেই ডাক, সেই চিৎকার, সেই চোখের পানি রবের কাছে পছন্দ হয়ে যাবে, আপনার সেই আকুতি, শয়তান থেকে বাঁচার যে চিন্তা, আপনার স্বপ্ন রবের কাছে পছন্দ হয়ে যাবে, রব সাথে সাথে সূরা বনি ইসরাইলের 65 নম্বর আয়াতের নির্দেশনা, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন, এই আয়াতের নিয়ামত আপনার ভাগ্যে জুটে যাবে, আমার ভাগ্যে জুটে যাবে। সেটা কি? রব্বুল আলামিন বলবে, এ শয়তান, অমুকের সন্তান অমুককে আজকে থেকে তুই আর প্রভাব দেখাতেও পারবি না, ক্ষমতা দেখাতেও পারবি না, কারণ আমি আল্লাহ তার চতুর্দিকে আমার রহমতের বেষ্টন তৈরি করে দিয়েছি।